যে arjun সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে, arjun সিং ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, ব্যারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি।
ইঁদুর থেকে বাঘ হয়েছিল তার, আর যে জন্মলগ্ন থেকে বাঘ হয়েছে ওর পরে মন্ত্র অসর করে না তো। উনি তো মন্ত্র ফেলেছিলেন তো 2019-এ অসর করেছিল। উনি যখন 235টা উনি সব উনার বিরোধী দলে তকমা শেষ হয়েছিল তখনও আমি জিতেছিলাম। ইঁদুর থেকে যে শের হয় তার উপরে ওই মন্ত্র চলে, আর ওই মন্ত্র বড় ঋষিমুনিরা রাখে। ও ঋষিমুনি আছে, পুরো বাংলাকে লুটে খেয়ে নিচ্ছে। সারা বাংলা থেকে কয়লা থেকে নিয়ে, হসপিটাল থেকে চুরি করা থেকে নিয়ে, রাস্তা চুরি করা থেকে নিয়ে, পুকুর চুরি করা থেকে সবটাই চোর। ও কবে ঋষিমুনি হলো? এরা কালীঘাটে থাকলে কি সব ঋষিমুনি হয়ে যায়?
ইঁদুর বেড়াল কটাক্ষের জবাব নিয়ে নিজেকে শের দাবি করলেন arjun সিং। দলীয় প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে বুধবার ব্যারাকপুরে রোড শো করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শো শেষে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রার্থী arjun সিংকে তিনি আক্রমণ করেন। অভিষেক বলেন, arjun সিং তৃণমূলে থাকাকালীন খাঁচায় বন্দী ছিল। পাশাপাশি তাকে ইঁদুর বেড়াল বলেও কটাক্ষ করেন অভিষেক। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠকে বিজেপি প্রার্থী arjun সিং নিজেকে শের বলে দাবি করেন। অর্জুনের কথায় এদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা তিনিই রাখেন। তিনি পুলিশের বিরুদ্ধে রাজনীতি করেন, মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করেন। অভিষেক ছাড়াও mamata ব্যানার্জি নিজে ফোন করে তাকে দলে টেনেছিলেন। আজকে উনি বলছেন দলে নিয়ে নাকি খাঁচায় বন্দি করে রেখেছিলেন। খাঁচায় বন্দি করে রাখায় নাকি ব্যারাকপুর শান্ত। তার অভিযোগ, তাহলে পুলিশ কমিশনারের অফিসের নিকটে একজন স্বর্ণ ব্যবসায়ীর ছেলে খুন হলো কি করে? টিটাগড়ে 10 জন খুন হয়েছেন। ব্যারাকপুর জুড়ে মাদক দ্রব্যের রমরমা কারবার চলছে। তার কথায়, তৃণমূলে থাকলে আমি গুড বয়, তৃণমূল ছাড়লেই ব্যাড বয় হয়ে যাই।
কি ক্লিয়ার করব? আপনি জানেন না এখানে শের কে আছে? তো আছি। এদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার একমাত্র আমি লোক, এখানকার মানুষের সমর্থনে। এরা পুলিশের ক্ষমতা নিয়ে এরা রাজনীতি করে, আমরা পুলিশের বিরোধিতা করে রাজনীতি করি, কেন মানুষকে নিয়ে আমরা রাজনীতি করি।
কালকে একটা ছোট্ট গল্প বলেছিলেন মনীষীদের নিয়ে, যে সেই মনীষী তাকে জল দিয়ে কোনো সময় বাঘ করেছে, কোনো সময়
তা ইঁদুর থেকে বাঘ হয়েছিল তার, আর যে জন্মলগ্ন থেকে বাঘ হয়েছে ওর পরে মন্ত্র অসর করে না তো। উনি তো মন্ত্র ফেলেছিলেন তো 2019-এ অসর করেছিল। উনি যখন 235টা উনি সব উনার বিরোধী দলে তকমা শেষ হয়েছিল তখনও আমি জিতেছিলাম। ইঁদুর থেকে যে শের হয় তার উপরে ওই মন্ত্র চলে, আর ওই মন্ত্র বড় ঋষিমুনিরা রাখে। ও ঋষিমুনি আছে, পুরো বাংলাকে লুটে খেয়ে নিচ্ছে। সারা বাংলা থেকে কয়লা থেকে নিয়ে, হসপিটাল থেকে চুরি করা থেকে নিয়ে, রাস্তা চুরি করা থেকে নিয়ে, পুকুর চুরি করা থেকে সবটাই চোর। ও কবে ঋষিমুনি হলো? এরা কালীঘাটে থাকলে কি সব ঋষিমুনি হয়ে যায়? মধ্যে থাকি আমি, ভালো ছেলে থাকি। আর যখন এই পিসি ভাইকো প্রাইভেট লিমিটেড কোম্পানিকে থেকে আমি যখন বেরিয়ে যাই তখন আমি ব্যাড বয় হয়ে যাই। এই ধরনের মন্তব্য তো এতে বোঝাই যাচ্ছে কি অভিষেক ব্যানার্জি, mamata ব্যানার্জি এরা ব্যারাকপুরের মানুষ সঙ্গে ঘৃণা করে, এরা ব্যারাকপুরের মানুষকে ভালো চোখে দেখে না, সবসময় এরা ব্যারাকপুরকে বদনাম করে দিচ্ছে। এরা সবসময় এখানকার ইন্ডাস্ট্রি বিরোধী আছে। এখানে কোনো কলেজ, কোনোভাবে কোনো হসপিটাল ভালো করতে পারিনি। সমস্ত সরকারি হসপিটালগুলো প্রায় আজায়েব ঘর হয়ে গেছে।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7-এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।